I try to wake up on time every day. আমি প্রতিদিন সময় মতো উঠতে চেষ্টা করি। এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু ওয়েক আপ অর্থ ঘুম থেকে উঠতে, অন টাইম অর্থ সময় মতো, এভরিডে অর্থ প্রতিদিন। I try to wake up on time every day. আমি প্রতিদিন সময় মতো উঠতে চেষ্টা করি। He does everything with full attention. সে সব কাজ খুব মনোযোগ দিয়ে করে। এখানে হি অর্থ সে, ডাজ এভরিথিং অর্থ সব কাজ করে, উইথ ফুল অ্যাটেনশন অর্থ খুব মনোযোগ দিয়ে। He does everything with full attention. সে সব কাজ খুব মনোযোগ দিয়ে করে। I go to the office every morning. আমি প্রতিদিন সকালে অফিসে যাই। এখানে I go অর্থ আমি যাই, টু the office অর্থ অফিসে, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I go to the office every morning. আমি প্রতিদিন সকালে অফিসে যাই। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি অর্থ খুব, নাইসলি অর্থ সুন্দরভাবে। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। We respect each other. আমরা একে অপরকে সম্মান করি। এখানে উই অর্থ আমরা, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইচ আদার অর্থ একে অপরকে। We respect each other. আমরা একে অপরকে সম্মান করি। They always tell the truth. তারা সব সময় সত্য কথা বলে। এখানে দে অর্থ তারা, অলওয়েজ অর্থ সব সময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্য। They always tell the truth. তারা সব সময় সত্য কথা বলে। Do you read books every day? তুমি কি প্রতিদিন বই পড়ো? এখানে do you অর্থ তুমি কি, রিড বুকস অর্থ বই পড়ো, এভরি ডে অর্থ প্রতিদিন। Do you read books every day? তুমি কি প্রতিদিন বই পড়ো? I eat on time every day. আমি রোজ সময় মতো খাই। এখানে I eat অর্থ আমি খাই, অন টাইম অর্থ সময় মতো, এভরি ডে অর্থ রোজ। I eat on time every day. আমি রোজ সময় মতো খাই। He wants to learn something new every day. সে প্রতিদিন নতুন কিছু শিখতে চায়। এখানে he wants অর্থ সে চায়, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। He wants to learn something new every day. সে প্রতিদিন নতুন কিছু শিখতে চায়। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। We are waiting for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। এখানে উই অর্থ আমরা, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। We are waiting for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। He behaves very politely. সে খুব ভদ্রভাবে আচরণ করে। এখানে হি অর্থ সে, বিহেভস অর্থ আচরণ করে, ভেরি পলাইটলি অর্থ খুব ভদ্রভাবে। He behaves very politely. সে খুব ভদ্রভাবে আচরণ করে।
I follow my routine every day. আমি রোজ নিজের রুটিন মেনে চলি। এখানে আই অর্থ আমি, ফলো অর্থ মেনে চলি, my routine অর্থ নিজের রুটিন, এভরিডে অর্থ রোজ। I follow my routine every day. আমি রোজ নিজের রুটিন মেনে চলি। Do you read the news every day? তুমি কি প্রতিদিন খবর পড়ো? এখানে do you অর্থ তুমি কি, রিড অর্থ পড়ো, নিউজ অর্থ খবর, এভরিডে অর্থ প্রতিদিন। Do you read the news every day? তুমি কি প্রতিদিন খবর পড়ো? I learn from my mistakes. আমি নিজের ভুল থেকে শিখি। এখানে I learn অর্থ আমি শিখি, ফ্রম অর্থ থেকে, মাই মিস্টেক্স অর্থ নিজের ভুল। I learn from my mistakes. আমি নিজের ভুল থেকে শিখি। Do you drink water regularly? তুমি কি নিয়মিত পানি খাও? এখানে do you অর্থ তুমি কি, ড্রিঙ্ক অর্থ খাও, ওয়াটার অর্থ পানি, রেগুলারলি অর্থ নিয়মিত। Do you drink water regularly? তুমি কি নিয়মিত পানি খাও? The sky is very beautiful. আকাশটা অনেক সুন্দর। এখানে the sky অর্থ আকাশটা, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। The sky is very beautiful. আকাশটা অনেক সুন্দর। What do you need? তোমার কি দরকার? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need? তোমার কি দরকার? I need some vegetables. আমার কিছু সবজি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, ভেজিটেবলস অর্থ সবজি। I need some vegetables. আমার কিছু সবজি দরকার। Give me fresh vegetables. আমাকে টাটকা সবজি দিন। এখানে গিভ মি অর্থ আমাকে দিন, ফ্রেশ ভেজিটেবলস অর্থ টাটকা সবজি। Give me fresh vegetables. আমাকে টাটকা সবজি দিন। I want to be your favourite. আমি তোমার প্রিয় হতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your favourite অর্থ তোমার প্রিয়। I want to be your favourite. আমি তোমার প্রিয় হতে চাই। He does everything with full attention. সে সব কাজ খুব মনোযোগ দিয়ে করে। এখানে হি অর্থ সে, ডাজ এভরিথিং অর্থ সব কাজ করে, উইথ ফুল অ্যাটেনশন অর্থ খুব মনোযোগ দিয়ে। He does everything with full attention. সে সব কাজ খুব মনোযোগ দিয়ে করে। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি অর্থ খুব, নাইসলি অর্থ সুন্দরভাবে। He speaks very nicely. সে খুব সুন্দরভাবে কথা বলে। They always tell the truth. তারা সব সময় সত্য কথা বলে। এখানে দে অর্থ তারা, অলওয়েজ অর্থ সব সময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্য। They always tell the truth. তারা সব সময় সত্য কথা বলে।
Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। We are waiting for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। এখানে উই অর্থ আমরা, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। We are waiting for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। I learn from my mistakes. আমি নিজের ভুল থেকে শিখি। এখানে I learn অর্থ আমি শিখি, ফ্রম অর্থ থেকে, মাই মিস্টেক্স অর্থ নিজের ভুল। I learn from my mistakes. আমি নিজের ভুল থেকে শিখি। The sky is very beautiful. আকাশটা অনেক সুন্দর। এখানে the sky অর্থ আকাশটা, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। The sky is very beautiful. আকাশটা অনেক সুন্দর। What do you need? তোমার কি দরকার? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need? তোমার কি দরকার? I need some vegetables. আমার কিছু সবজি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, ভেজিটেবলস অর্থ সবজি। I need some vegetables. আমার কিছু সবজি দরকার। I want to be your favourite. আমি তোমার প্রিয় হতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your favourite অর্থ তোমার প্রিয়। I want to be your favourite. আমি তোমার প্রিয় হতে চাই।